জুলাইতে আপনি কল্পনা করেন না, আপনার ছেলেটা মারা গেছে, আপনার ভাইটা মারা গেছে, কোন রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে? তিপ্পান্ন বছরে আমরা দেখি নাই। তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায়, তাদের সন্তানকে বিদেশে পাঠায়।
তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই।
দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী হয়তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশটা হতে যাবে কেন? এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপারে আমি স্পষ্ট করে বললাম, দেখেন আমার দলকে আমার সব নিয়ন্ত্রণ করে, আমার পরিবার।
নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই। এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে।
সবচেয়ে ইন্টারেস্টিং কথা আপনি যেটা বলছেন, নির্বাচন হবে কি হবে না, আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল, চূড়ান্ত যদি আমি ধরি যে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে, ধরে নিলাম, আপনি কি মনে করেন এই জুলাইয়ের আন্দোলন এত জীবন যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, ইমাম সাহেব পালায় গেছে, আয়নাঘর ছিল, এই সব সরাই যারা আসছে, একটা সিম্পল ইলেকশন দিলে এই দেশ ঠিক হয়ে যাবে? এত সহজ? আপনি নিশ্চিত করে বলে দিচ্ছি আমি, ওইদিকে যাবে না দেশ, নির্বাচন নিতে পারবে না। কারণ এই দেশের লোক আবার জাগ্রত হবে। জুলাই আন্দোলন শেষ হয়নি, এটা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন। তা না হইলে এই এনসিপি, এনসিপিতে আমরা সামনে এখন চারটে পাঁচটা লোক, আপনি যাদেরকে দেখতেছেন পনেরো বিশটা লোক, they are not the man. ওটা এনসিপি পার্টি, আপনি একটা বেড়াজালে মানে একটা আড়ালে রয়েছেন, পিছনে বহু শক্তি আছে। সেই শক্তিগুলা কারা? ওই যে সেনাবাহিনী মারা গেছে তাদের ফ্যামিলি, ওই যাদের চাকরিচ্যুত হয়েছে সেনাবাহিনী মারা যাওয়ার পর তারা এটার পিছনে, যেই বিডিওর উপর নির্যাতন হয়েছে তারা এটার পিছনে, তারপর যেই মায়ের সন্তান হারাইছে, যে বাপ তার ছেলে হারাইছে, বিলিভ it or not, আপনি ঠেকায় রাখতে পারবেন, রক্ত টকবক করতেছে। সুতরাং আপনারা যারাই স্টেটমেন্ট দেবেন, যার স্টেটমেন্ট ফেসিবাদী সরকারের পক্ষে যাবে, তাকে শত্রু হিসাবে চিহ্নিত করবে এই জাতি। সোজা বাংলা, আপনি যে ফর্মে দেন, এই যে ইয়েকে সরানো হয় নাই, রাষ্ট্রপতি সাহেবকে সরানো হয় নাই, সেটা বিন্দুমাত্র ফেভার যে করবে তাকে দেশবাসী লাইক করবে না। সোজা হিসাব। আপনি জুলাইতে আপনি কল্পনা করেন না, আপনার ছেলেটা মারা গেছে, আপনার ভাইটা মারা গেছে, কোন রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে? তিপ্পান্ন বছরে আমরা দেখি নাই। তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায়, তাদের সন্তানকে বিদেশে পাঠায়। Very simple. তো সেই রাজনীতিবিদ তো দেশ চালাবে, আর সেই রাজনীতিবিদের নাকের ডগা দিয়া ধাক্কা দিয়া সামরিক শাসন আসছে, ওয়ান ইলেভেন আসছে, আবার ইউনূস সরকার আসছে। সুতরাং রাজনৈতিক সরকার হইলেই দেশ নিরাপদ, তারাই সব পারে। Absurd, I don't believe it, এবং দেশবাসী এখন বিশ্বাস করে আমি মনে করি।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা।